আসসালামু আলাইকুম। এল কে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকে কথা বলবো সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি Almarai কোম্পানি নিয়ে আজকে কথা বলবো। শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। আপনারা কম বেশি সবাই Almarai কোম্পানি সম্পর্কে অবগত আছেন। এই কোম্পানির ভিসা, এটা একটা ডিরেক্ট কোম্পানি, কোনো সাপ্লাই হওয়ার কোনো সুযোগ নেই। তো এই কোম্পানিতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। তো কোন কোন ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে এবার সেটা বলি। টোটাল নয়টি ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। তো প্রত্যেকটাই আমি সিরিয়াল বাই সিরিয়াল আপনাদেরকে বলছি। এক নম্বরে রয়েছে পেইন্টার। এটা অটো অটো মেকানিক সেকশনের জন্য যে পেইন্টার, এটা কোনো বিল্ডিং পেইন্টার নয়। তো দুই নম্বরে রয়েছে অটোমেটিক টেকনিশিয়ান, তিন নম্বরে রয়েছে ডিজেল ডিজেল মেকানিক, চার নম্বরে রয়েছে ভেহিকেল ইন্সপেক্টর, পাঁচ নম্বরে রয়েছে ভেহিকেল ফিল্ড ম্যানেজার, ছয় নম্বরে রয়েছে রেফ্রিজারেশন টেকনিশিয়ান, সাত নম্বরে রয়েছে লিড মেকানিক, আট নম্বরে রয়েছে এস এস স্টিল ওয়েল্ডার, সবশেষ নয় নম্বরে রয়েছে টেইলর ড্রাইভার। তো এই কয়েকটা ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। তো এবার বলি কোন কোন ক্যাটাগরির জন্য স্যালারি কত। Painter, automatic technician, diesel mechanic, vehicle inspector, vehicle field manager, এই কয়েকটা ক্যাটাগরির জন্য স্যালারি পড়বে চোদ্দশো বাহাত্তর রিয়াল। খাবারের জন্য চারশো রিয়াল আলাদাভাবে দেওয়া হবে। থাকা কোম্পানির পাশাপাশি ওভার ডিউটি রয়েছে, আর বেসিক ডিউটি আট ঘন্টা। এছাড়াও রয়েছে refrigeration electric technician technician lead mechanic এবং এস এস স্টিল ওয়েল্ডার, এই তিন ক্যাটাগরির স্যালারি পড়বে ষোলোশো চৌষট্টি রিয়াল খাবারের জন্য চারশো রিয়াল, পাশাপাশি ওভার ডিউটি রয়েছে, থাকা কোম্পানি, আট ঘন্টা ডিউটি। সবশেষে ট্রেইলার ড্রাইভার, ট্রেইলার ড্রাইভারের জন্য স্যালারি পড়বে একুশশো বিশ থেকে ছাব্বিশশো বিশ রিয়াল। এছাড়াও ট্রেইলার ড্রাইভারের আরো কিছু সুযোগ সুবিধা রয়েছে, সেই সুযোগ সুবিধা অনুযায়ী আরো কিছু স্যালারি, আরো কিছু রিয়াল পাবে। তো সুযোগ সুবিধা আরো ভালো রয়েছে এক কথা। তো যাই হোক, এবার বলি এই কয়েকটা ক্যাটাগরির জন্য কি কি রিকোয়ারমেন্টের প্রয়োজন আছে। যেমন ট্রেলার ড্রাইভারের জন্য লাইসেন্স থাকতে হবে, যারা ড্রাইভার তাদের লাইসেন্স থাকতে হবে, বিদেশি লাইসেন্স। এক কথায় যারা বিদেশে ছিলেন সেরকম লাইসেন্স থাকতে হবে, তবে আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। অবশ্যই বিদেশি লাইসেন্স আপনার থাকতে হবে। আর অন্যান্য ক্যাটাগরির যেগুলো রয়েছে সেটার জন্য ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে, ডিপ্লোমা সার্টিফিকেট অবশ্যই লাগবে। আর এবার বলি বয়স সীমা। বয়স সীমা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর। সবশেষে বলতে চাচ্ছি ইন্টারভিউ তারিখটা, ইন্টারভিউ তারিখ কবে? ইন্টারভিউ তারিখ যেটা সেটা হলো একত্রিশে মে, একত্রিশে মে I mean এই মাসের একত্রিশ তারিখ এবং পহেলা জুন। আমি আবারও বলছি ইন্টারভিউর তারিখ একত্রিশে মে এবং পহেলা জুন, এই দুই দিন ইন্টারভিউ হবে। তো তার আগের যে বিষয়গুলো সেটা হলো আমাদের বর্তমানে প্রি সিলেকশন চলছে, আর যারা প্রি সিলেকশনে অ্যাটেন্ড করতে পারবেন না তারা কিন্তু ফাইনাল যে ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন না। সুতরাং আপনারা পঁচিশ তারিখের মধ্যে যারা পাসপোর্ট জমা করবেন কিংবা যারা প্রি সিলেকশনে থাকতে পারবেন তারাই মূল যে ইন্টারভিউ সেই ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। তো আপনারা যারা এই আলমারার জন্য ইন্টারভিউ দিতে চান আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা দ্রুত যোগাযোগ করুন। যারা এই রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করতে পারবেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।